বাবুই পাখিরে ডাকি বলিছে চড়াই, কুঁড়ে ঘরে থাকি করো শিল্পের বড়াই, আমি থাকি মহাসুখে অট্টালিকার পরে, তুমি কত কষ্ট পাও রোদ বৃষ্টি ঝড়ে। মানুষকে মানবিকভাবে জাগ্রত করার জন্য কবি রজনীকান্ত সেন এ কবিতাটি রচনা করেন। বাবুই পাখি সত্যিকার অর্থে শিল্পী পাখি। তাল বা খেজুর গাছে নিপুণভাবে বাসা তৈরি করতে তাদের জুড়ি নেই। এ পাখির রয়েছে অসাধারণ বৈজ্ঞানিক ক্ষমতাও। দিন পরিবর্তনের সঙ্গে সঙ্গে এবং পরিবেশ বিপর্যয়ের কারণে রাজবাড়িতে বাবুই পাখি অনেকটা বিলীন হতে চলেছে। অথচ আজ থেকে প্রায় বিশ পঁচিশ বছর আগেও গ্রাম কিংবা শহরেও সড়কের পাশে তালগাছে এদের শৈল্পিক বাসা ও বিচরণ দেখা যেত। তবে তালগাছ কমে যাওয়ায় বাবুইয়ের বিচরণ কমে গেছে। খড়, তালপাতা, ঝাউ ও কাশবনের লতাপাতা দিয়েই বাবুই পাখি উঁচু তালগাছে বাসা বাঁধে। সেই বাসা দেখতে যেমন আকর্ষণীয় তেমনি মজবুত। প্রবল ঝড়েও তাদের বাসা ছিঁড়ে পড়ে না। বাবুই পাখির শক্ত বুননের এই বাসাটি শিল্পের এক অনন্য সৃষ্টি, যা টেনেও ছেঁড়া সম্ভব নয়। rajbari সদর উপজেলার বিনোদপুর লোকোশেড বধ্যভূমি সংলগ্ন রেললাইনের পাশে একটি তালগাছে দেখা মিলল বাবুই পাখির বাসা। সেই তালগাছটিতে প্রায় একশোটি বাসা রয়েছে। স্থানীয়রা জানিয়েছেন, গত কয়েক বছর ধরে বাবুই পাখি বাসা বাঁধতে শুরু করেছে এই গাছে।
প্রকৃত জিনিস, এটা আমাদের একটা রক্ষা করা জিনিস। তাই এখানে আসে সন্ধ্যার পরে বা সন্ধ্যার আগে অনেক লোকজনই দেখতে আসে এবং ভালো লাগে। এ সময় বাতাসগুলো লাগে দোলে, খুব সুন্দর লাগে। আমরা মাঝে মাঝে এসে বসে এই জায়গায় দেখি।
দেখে ভালো লাগে, কারণ অরিজিনালি দেখা যায় না এরকম বাবুই পাখির বাসা, অনেকদিন পরেই দেখা যায়। আর এই গাছে আপনার ম্যাক্সিমামই থাকে, সিজন না থাকলেও ওরা বাসা বাধা দিয়ে চলে যায়, আবার নতুন করে যখন আসে আবার বাসাই করে।
এক সময় প্রচুর তাল গাছ ছিল, এখন আসলে এই তাল গাছগুলো বিভিন্ন লোকজন কেটে ইটভাটা সহ বিভিন্নভাবে বিক্রি করছে, বিলুপ্ত হয়ে যাচ্ছে এই তাল গাছ। আর বিশেষ করে তাল গাছেই বেশি বাবুই পাখির বাসা করে। আমাদের উচিত এই তাল গাছগুলো প্রত্যেকটা মানে অপ্রয়োজনীয় জায়গায় তাল গাছ রোপণ করা। এতে একদিকে এই বাবুই পাখির বাসা বিলুপ্ত প্রায় বাবুই পাখি ফিরে আসবে, আর অন্যদিকে বজ্রপাত থেকে আমাদের এই সমাজের লোকজন রক্ষা পাবে।
rajbari সদর উপজেলার প্রাণী সম্পদ কর্মকর্তা জানান, বাংলাদেশে বাবুই পাখি বিলুপ্তির পথে। এর সংরক্ষণে তাদের বংশবৃদ্ধি বাড়াতে বেশি বেশি তালগাছ লাগানোর তাগিদ দেন তিনি।
বাংলাদেশে বাবুই পাখি আসলে বিলুপ্তির পথে, কারণ এর বিশেষ কারণ হিসেবে বলা যাবে যে এরকম উঁচু তাল গাছ, খেজুর গাছ এগুলো কিন্তু আস্তে আস্তে শেষ হয়ে যাচ্ছে, কেটে ফেলা হচ্ছে বা বিভিন্ন কারণে মারা যাচ্ছে। এই উঁচু গাছপালা নষ্ট হওয়ার নষ্ট হওয়ার ফলে কিন্তু বাবুই পাখির বাসা বাঁধার যে উপযুক্ত স্থান এগুলো কমে যাচ্ছে এবং তাদের বংশবৃদ্ধি, তাদের মানে সব কিছুই আসলে বিলুপ্তির পথে চলে আসছে। তো এটার জন্য আমাদের আসলে প্রকৃতির কাছে ফিরে যেতে হবে, প্রকৃতিকে আবার তাদের পছন্দের মতো করে সাজাতে হবে। আমরা তাল গাছ লাগাইতে পারি, বেশি বেশি খেজুর গাছ লাগাইতে পারি, তাহলে দেখা যাবে আবার হয়তো তারা প্রকৃতিতে ফিরে আসবে।
প্রাণ প্রকৃতিতে ভরপুর একটি দেশ বাংলাদেশ। একে আগের রূপে ফিরিয়ে নিতে প্রকৃতিকে বাঁচাতে হবে। আর এভাবেই বাংলাদেশের ঐতিহ্যবাহী বিলুপ্তপ্রায় পশু পাখি ফেরত আসবে। প্রকৃতি সেজে উঠবে তার আপন সৌন্দর্যে। News desk, Sara Bangla.